আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজ তোমাদেরকে শেখাবো গুণনীয়কের সাহায্যে কীভাবে গসাগু নির্ণয় করতে হয়। class five page number fifty one, সবাই আমার সাথে শুরু করো। তিনের কয়েকটা প্রথমে করি, আগে একুশের গুণনীয়কগুলো বার করি। একুশের গুণনীয়ক কী আছে? একুশকে আমরা তাহলে গুণনীয়কগুলো বার করি, তিন সাতটা একুশ, তাহলে একুশ সমান সমান কি লিখতে পারি? তিন গুণ সাত। আর কত আছে? আঠেরো। আঠেরোটা কি লিখতে পারি? আঠেরোকে দুই দিয়ে ভাগ করি, নয় দুগুণে আঠেরো, তিন তিরিখে নয়। তাহলে কি হবে? আঠেরো সমান সমান এই আঠেরো অঙ্কটা একুশের নিচে লিখবো আমার সুবিধার জন্য, দুই গুণ তিন গুণ তিন। এবার আমাকে দেখতে হবে একুশ এবং আঠেরোর মধ্যে কোন কোন সংখ্যাগুলো মিল আছে। দেখো মিল আছে কত? তিন তিন, আর কোনো সংখ্যা কিন্তু মিল নেই। সুতরাং নির্ণেয় নির্ণেয় গসাগু কত হবে? শুধুমাত্র তিন হবে। তাহলে বোঝা গেল একুশ এবং আঠেরোর আগে গুণনীয়কগুলো বার করে নিতে হবে, কোন কোন সংখ্যাগুলো গুণনীয়ক, সেই সংখ্যাগুলোর মধ্যে মিল কোনটা কোনটা আছে দেখতে হবে। যেমন একুশের মধ্যে মিল আছে কত? তিন, আঠেরোতে তিন মিল আছে, তাই জন্য কি হলো? নির্ণেয় গসাগু তিন। আমরা আরেকটা উদাহরণ দেখি, তিনের ক্ষয়েরটা তিরিশ। তিরিশকে কয় দিয়ে ভাগ করা যায়? দুই দিয়ে। প্রথমে দেখতে সবচেয়ে ছোট সংখ্যাগুলো দিয়ে চেষ্টা করতে হবে। তাহলে প্রথমে দুই দিয়ে ভাগ করে তিরিশকে কত হবে? পনেরো। তারপর আবার দুই দিয়ে যাবে না, তখন তিন দিয়ে করতে হবে, তিন পাঁচা পনেরো। তাহলে তিরিশ সমান সমান কত লিখতে পারবো? দুই গুণ তিন গুণ পাঁচ। আর চব্বিশ, চব্বিশটাকে দুই দিয়ে যাবে, দুই দিয়ে কত হবে? চব্বিশকে ভাগ করলে বারো, দুই দিয়ে ছয় দুগুণে বারো, দুই দিয়ে তিন দুগুণে ছয়। তাহলে চব্বিশটা তিরিশের নিচে লিখি সুবিধার্থে, দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। এখানে কী কী মিল আছে দেখো, দুই দুই তিন আর তিন, আর কোনো সংখ্যা মিল নেই। সুতরাং নির্ণেয় গসাগু কত হবে? দুই কমা তিন হবে না দুই গুণ তিন হবে? অবশ্যই দুই গুণ তিন, দুই গুণ তিন হবে, এটা হবে না। সুতরাং গসাগু হবে ছয়। মনে থাকবে দুই গুণ তিন ছয়। বুঝতে পেরেছ? যদি না বুঝতে পারো আরেকটি উদাহরণ দেখো। গ চব্বিশ, চব্বিশকে দুই দিয়ে ভাঙি, বারো দুগুণে চব্বিশ, ছয় দুগুণে বারো, দুই তিন দুগুণে ছয়। ওদিকে আঠাশটাকে ভাঙি, দুই দিয়ে চোদ্দো দুগুণে আঠাশ, দুই দিয়ে সাত দুগুণে চোদ্দো। তাহলে চব্বিশ সমান সমান কত হবে? দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। আঠাশ কী হবে? দুই গুণ দুই গুণ সাত। এবার দেখতে হবে মিল কী কী আছে, দুই দুই, আর কোনো সংখ্যা মিল নেই। সুতরাং নির্ণেয় গসাগু কী হবে? দুই গুণ দুই সমান সমান চার। বুঝতে পেরেছ? যদি কোনো জায়গায় তোমাদের ঘ আর অঙ্ক বাড়ির কাজ থাকলো, এই দুই ঘ আর অঙ্ক আমাকে করে কমেন্ট বক্সে উত্তরটা জানিও। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।